এক গ্রামে থাকতো রতন নামে এক শিয়াল। সে অন্য জমিতে কাজ করে জীবিকা নির্বাহ করত।
যাই, আজ শরীরটা খুব খারাপ লাগছে, ছেলেটাও বাড়িতে একা, কেন জানি তাড়াতাড়ি যেতে বলেছিল। যাই, বাঘমশাইয়ের কাছ থেকে কিছু টাকা নিয়ে বাড়ি চলে যাই। বাঘমশাই।
কিরে রতন, কোথায় যাচ্ছিস এই ভর দুপুরে?
মালিক, আজ শরীরটা খুব ক্লান্ত লাগছে, আজ আর কাজ করতে পারছি না।
এমন বাহানা করলে কিন্তু তোকে আমি আর কাজে রাখতে পারবো না।
মাফ করবেন মালিক, আর এমন হবে না। আর যদি কিছু টাকা দিতেন তাহলে অনেক ভালো হতো।
না, তোকে এখন কোনো টাকা দিতে পারবো না। এমনিতেই কাজ রেখে চলে যাচ্ছিস, তারপর আবার টাকা চাইছিস। ভালোই ভালোই যা এখান থেকে।
আচ্ছা মালিক, ঠিক আছে।
তখন রতন সেখান থেকে চলে গেল।
বাড়িতে খাওয়ার মতো কিছুই নেই, ছেলেটাও তো না খেয়ে আছে সারাদিন ধরে। দেখি কারো কাছ থেকে কিছু টাকা ধার করে ছেলেটার জন্য কিছু নিয়ে যাই।
তখন রতন গেল তার বন্ধুর বাড়িতে।
এই সাজু, বাড়ি আছিস নাকি? সাজু, এই সাজু।
এই ভর দুপুরে আবার কে ডাকাডাকি করছে, আর ভালো লাগে না। আসছি আসছি। আরে রতন, এই ভর দুপুরে কই যাচ্ছিস?
আর যাওয়া, বাঘমশাইয়ের কাজ করতে গিয়েছিলাম, শরীরটা খুব ক্লান্ত লাগছে তাই চলে আসলাম। কিছু টাকা চাইলাম তাও দিল না। বাড়িতে কোনো খাবার নেই, ছেলেটাও না খেয়ে আছে।
তো আমি কি করব?
যদি কিছু টাকা দিতি অনেক ভালো হতো।
তোকে না কিছুদিন আগেও টাকা দিলাম, সেগুলোই তো দেসনি, আবার টাকা চাইছিস? তোকে আমি এখন কোনো টাকা দিতে পারবো না।
দে না কিছু টাকা, তোকে আমি সব দিয়ে দিব কিছুদিনের মধ্যেই।
দিবি তো?
হ্যাঁ, আমি ঠিক সময় সব দিয়ে দিব।
এই নি ধর, এখানে কিছু টাকা আছে।
আচ্ছা যাই তাহলে, অনেক বড় উপকার করলি।
রতন তখন সাজুর কাছ থেকে টাকা নিয়ে বাজারে গেল ও তার ছেলের জন্য খাবার নিয়ে আসলো।
তুমি চলে এসেছো? আমি তো মনে করেছিলাম তুমি আজ রাতে আসবে।
এই দেখ, তোর জন্য কি নিয়ে এসেছি।
দাও তো দেখি।
এই যে নে, এগুলো নিয়ে রাখ, আমি আসছি।
দুপুর পেরিয়ে সন্ধ্যা হয়ে গেল।
চল রাজু, শুয়ে পড়ি, কাল সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে।
পরের দিন সকালে রতনের অনেক জ্বর আসলো।
আমি মনে হয় আজ আর কাজে যেতে পারবো না।
সেই দিন রতন আর কাজে যেতে পারল না। পরের দিন রতন গেল বাঘের কাজ করার জন্য।
কিরে, কই ছিলি কাল? কাজে আসিসনি কেন?
মালিক, কাল আমার অনেক জ্বর ছিল, তাই আসতে পারিনি।
আমি তোর কোনো কথাই শুনতে চাই না, যা চলে যা এখান থেকে।
কেন মালিক, কি হয়েছে?
আমি যা বলছি তাই কর।
তাহলে খাবো কি কাজ না করলে?
সেটা আমি কিভাবে বলবো, যা তাড়াতাড়ি।
রতন শিয়াল তখন মাথা নিচু করে সেখান থেকে চলে গেল।
ভালোই করেছেন এই বজ্জাতটাকে তাড়িয়ে দিয়ে। তুই এখানে বসে আছিস রাজু?
হ্যাঁ, এখানে বসে গ্রামের সুন্দর পরিবেশটা দেখছিলাম। আজকেও চলে আসলে যে?
আরে আর বলিস না, কাল কাজে যাইনি বলে বাঘমশাই কাজ থেকে বের করে দিয়েছে। কি যে করব এখন?
আমার মাথায় একটা দারুণ বুদ্ধি আছে। আমরা আখ চাষ করতে পারি। আখ চাষ করলে বেশি টাকার প্রয়োজন হয় না।
হ্যাঁ ভালোই তো, চল কাজ শুরু করে দেই।
তখন তারা একটুও দেরি না করে কাজ শুরু করে দিল। তারা প্রথমে তাদের জমি প্রস্তুত করা শুরু করলো ও তাতে আখের চারা লাগিয়ে দিল।
মনে হচ্ছে আখগুলো অনেক বড় হবে।
দেখতে দেখতে তাদের আখগুলো অনেক বড় হয়ে গেল।
আখগুলো তো বড় হয়ে গেল, আজই বাজারে নিয়ে যাব।
তখন তারা কিছু আখ কেটে বাজারে নিয়ে গেল।
আখ লাগবে, আখ আছে, আখ লাগবে, আখ লাগলে নিয়ে যাও।
এভাবে রতনের আখ কেনার জন্য সিরিয়াল লেগে গেল। কিছুক্ষণের মধ্যেই তাদের সকল আখ শেষ হয়ে গেল।
আজ তো ভালোই হলো, আখগুলো নিয়ে আসতে না আসতেই শেষ হয়ে গেছে।
রতনের জমির প্রথম আখ বিক্রি করে তাদের জন্য অনেক কিছু কিনে নিয়ে গেল। এভাবেই তাদের জীবন সুন্দরভাবে চলতে থাকলো।